বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক বিতর্ক। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সরাসরি অভিযোগ তুলেছে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে ধর্মকে ব্যবহার করে ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দেয়া। কিন্তু কেন হঠাৎই এনসিপির নিশানায় জামাত? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব সেই কারণগুলো, রাজনৈতিক প্রেক্ষাপট, সাম্প্রতিক ঘটনা এবং আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নতুন গতি প্রকৃতি। 8 ডিসেম্বর এনসিপি একটি প্রেস বিজ্ঞপ্তি দেয়। সেখানে 7 ডিসেম্বর আক্তার হোসেনকে উদ্দেশ্য করে জামাতের করা মন্তব্যকে অসত্য, মনগড়া এবং বিভ্রান্তিকর বলে প্রত্যাখ্যান করা হয়। এনসিপির অভিযোগ, জামায়াত নতুন রাজনৈতিক পরিবেশেও পুরনো সহিংস রাজনীতির পথেই হাঁটছে। 5 আগস্টের পর বাংলাদেশের রাজনীতির ভাষা বদলেছে, সহিংসতা নয়, সংলাপ ও তথ্য নির্ভর রাজনীতি গুরুত্ব পাচ্ছে। কিন্তু এনসিপির মতে জামায়াত এই পরিবর্তনকে গ্রহণ না করে নতুন খেলোয়াড় হিসেবে পুরনো সাম্প্রদায়িক রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করছে, যা দেশের জন্য স্পষ্টতই অশুভ সংকেত। এনসিপির মূল অভিযোগ, জামায়াত ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে বিভাজন সৃষ্টি করা, ঘৃণা ছড়ানো এবং সহিংসতাকে ন্যায্যতা দেওয়ার প্রবণতা ইতিহাসের বহু উদাহরণ রয়েছে। 5 আগস্ট পরবর্তী রাজনীতিতে যখন দলগুলো সহনশীলতা, মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধের দিকে ঝুঁকছে, তখন জামাতের এই আচরণকে এনসিপি মনে করছে দেশের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ। এনসিপির ভাষায় এটা গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী। প্রশ্ন ওঠে, কেন এনসিপি এত দৃঢ়ভাবে জামায়াতকে লক্ষ্য করছে? কারণ আছে কয়েকটি। এক, রাজনৈতিক মেরুকরণ। 5 আগস্টের পর দেশে একটি নতুন রাজনৈতিক গতিশীলতা তৈরি হয়েছে। এনসিপির অবস্থান ধর্মনিরপেক্ষ, প্রফেশনাল ও নাগরিক বান্ধব রাজনীতি। জামায়াতের রাজনীতি এই কাঠামোর সরাসরি বিপরীত। দুই, নির্বাচন ঘিরে উত্তেজনা। ত্রয়োদশ জাতীয় নির্বাচন সামনে। সহিংসতা ছড়ানোর চেষ্টা যে কোনো দলকে রাজনৈতিকভাবে অনৈতিক অবস্থায় ফেলে দিতে পারে। এনসিপি চায় শান্ত ও অংশগ্রহণমূলক পরিবেশ। এনসিপির বিবৃতির শেষ অংশে গুরুত্বপূর্ণ একটি বার্তা আছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার স্বার্থে সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ জরুরি এবং সরাসরি জামাতকে আহ্বান জানানো হয়েছে সত্য, শান্তি ও গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে অবস্থান নেয়ার জন্য। অর্থাৎ এনসিপির বার্তায় একটি স্পষ্ট ইঙ্গিত আছে, নতুন রাজনৈতিক বাস্তবতায় ধর্মভিত্তিক সহিংসতার রাজনীতি আর সহ্য করা হবে না। জামায়াত যদি পুরনো লাইন না বদলায়, তবে তারা আরও বেশি সমালোচনার মুখে পড়বে। এনসিপির নিশানায় কেন জামাত? এর উত্তর তাই স্পষ্ট। একদিকে প্রমাণসহ সহিংসতার অভিযোগ, অন্যদিকে ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে বিভাজন তৈরির আশঙ্কা, আর সবশেষে নতুন যুগের রাজনীতিতে পুরনো সাম্প্রদায়িক পথ ধরে হেঁটে চলার অঙ্গীকার। বাংলাদেশের রাজনীতি একটি বড় রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এই রূপান্তরে কোন দল কোন অবস্থানে দাঁড়াচ্ছে, তার উপর নির্ভর করবে আগামী দিনের রাজনৈতিক সরকারিত্ব, স্থিতিশীলতা এবং গণতন্ত্রের ভবিষ্যৎ।